ভাই, আগে রকেট থেকে শুধু ডাচ বাংলায় ব্যাংকে কিন্তু টাকা পাঠানো গিয়েছে। এখন আপনি চাইলে রকেট থেকে আপনি ইসলামী ব্যাংক এবং পূবালী ব্যাংক, অর্থাৎ অনেকগুলো ব্যাংক, যে ব্যাংকগুলো আপনার আমার সচরাচর অ্যাকাউন্ট আছে, সেই সকল ব্যাংকেও কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন খুব ইজিলি এবং খুব অল্প খরচেই। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে রকেট অ্যাপের মাধ্যমে কোনো প্রকার বিনিময় লাগবে না, তারপরে আপনাদের নেক্সাস পের মাধ্যম নিতে হবে না, সরাসরি রকেট অ্যাপ থেকে আপনি কিভাবে যে কোনো ব্যাংকে আপনি টাকা ট্রান্সফার করবেন এই ভিডিও থেকে ইনশাল্লাহ আজকে জানতে পারবেন। তো প্রথমেই আপনারা আপনাদের রকেট অ্যাপটি আপডেট করে রাখবেন। অবশ্যই আপডেট না করলে কিন্তু আপনি এই ফিচারগুলো পাবেন না, এই সুবিধাটা আপনি কিন্তু নিতে পারবেন না। এর জন্য প্রথমে আপনাকে রকেট অ্যাপটি আপডেট করা আছে কিনা একটু চেক করে তারপর আপনাকে আপডেট করে নেবেন। তারপরে আপনি চলে আসবেন, অ্যাপসই ওপেন করবেন। অ্যাপস ওপেন করার পর এখান থেকে ফান্ড ট্রান্সফার একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনারা প্রথমেই দেখতেছেন ব্যাংক। আমরা এখানে একটা ব্যাংকে ক্লিক করে দিলাম। ব্যাংকে ক্লিক করার পর উপর থেকে সিলেক্ট ব্যাংক একটা অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। দেখুন এখানে কিন্তু Al Arafah Islami bank, BRAC BRAC bank, eastern bank, Islami bank, তারপর মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এভাবে কিন্তু প্রায় আট দশটার মতো ব্যাংক এখানে কিন্তু লিস্ট রয়েছে, যেগুলোতে সচরাচর আমরা কিন্তু বিশ্বাসের সঙ্গে অ্যাকাউন্ট খুলে থাকি বা এই এই সকল অ্যাকাউন্টে আপনার আমার অ্যাকাউন্ট কিন্তু রয়েছে। তো আমি আপনাদেরকে দেখাবো ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করে। তো আমি ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করলাম করব, এই জন্য আমি এখানে ইসলামী ব্যাংকটা সিলেক্ট করলাম। আপনি যেই ব্যাংকে পাঠাবেন ওই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। বন্ধুরা এখানে আমি আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু বসিয়ে দিলাম। তারপর আমরা এখানে রেফারেন্সে ক্লিক করব। এখানে আপনারা যে কোনো একটা কিছু লিখতে পারেন। আমি জাস্ট এখানে গিফট লিখে দিলাম। তারপর আপনারা এখানে অ্যামাউন্টে ক্লিক করবেন। তো অ্যামাউন্ট যেহেতু আসছে, আমরা এখানে আমি একশো টাকা আপনাদেরকে দিয়ে দেখাবো যে এটা যায় কি না। তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু রেফারেন্সে একটা সুন্দর লেখার চেষ্টা করবেন, গিফট অথবা লোন, অথবা অনেকে আছে নামও লিখতে পারেন, এটাও সমস্যা নাই, কিন্তু আপনি গিফট লিখতে পারলে এটাই সবচেয়ে বেশি ভালো হয়। তারপরে অ্যামাউন্টের জায়গায় আপনারা একশো টাকা আমি বসালাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনার অ্যামাউন্ট বসাবেন। এখানে দেখেন গুরুত্বপূর্ণ বিষয়টি, এখানে আপনার ফুল তথ্য এখানে আপনাকে দেখাবে। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট এবং এনপিএসবি চার্জ এবং টোটাল, অর্থাৎ আমি যে পাঠাচ্ছি, অনেকের প্রশ্ন থাকতে পারে যে বিকাশ থেকে যে রকেট থেকে যে আমরা ব্যাংকে টাকা পাঠাবো সেক্ষেত্রে আমাদের খরচ কত পড়বে। দেখেন প্রতি একশো টাকাতে জিরো পয়েন্ট পঁচাশি পয়সা, অর্থাৎ প্রতি হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা আপনাকে খরচ দিয়ে আপনি কিন্তু ব্যাংক থেকে আপনার রকেট থেকে কিন্তু ব্যাংকে যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। তো এখানে আমি নর্মালি আমার পি যে রকেটের পিনটি রয়েছে সেই পিনটা আমি দিয়ে দিব। তারপর এখানে আমরা একটু ট্যাপ করে ধরে রাখবো।
তারপরে এখান থেকে আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু সাকসেসফুল চলে আসছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু এস এম এস চলে আসবে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু ইসলামী ব্যাংকের একটি এস এম এস কিন্তু আমার এখানে আসছে যে আমরা একশো টাকা ট্রান্সফার করেছি। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে রকেট থেকে বিকাশে, রকেট থেকে আপনারা আমাদের আমাদের আরও একটি ভিডিও রয়েছে যে রকেট থেকে আপনারা কীভাবে বিকাশে টাকা পাঠাবেন, এই ভিডিওটা আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। এবং রকেট থেকে ব্যাংকেও আপনারা কিন্তু টাকা পাঠানোর ভিডিওটি অলরেডি দেখে ফেলেছেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকেই, ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন।